হাজির হচ্ছে 18ই ভাদ্র জন্মাষ্টমীর দিনকে বাবা লোকনাথের জন্ম হয়েছিল। জন্মাষ্টমীর দিনকে জন্ম হয়েছিলেন বলে লোকনাথ বাবার শরীরের মধ্যে কৃষ্ণ এবং মহাদেব একই শরীরে দুটোই বাস, এবং ভগবান কৃষ্ণ লোকনাথ বাবার শরীরেই বাস। সেই জন্য বাবা লোকনাথ যেহেতু জন্মাষ্টমীর দিনকে জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য বাবা লোকনাথের শরীরে কৃষ্ণের বসবাস। সেই জন্য বাবা লোকনাথের পুজো করার সময় আমরা ভোগে তুলসীপত্র অতি অবশ্যই দেব। বাবা লোকনাথকে ভোগ নিবেদন করলে ভগবানের সেবা, পরম ভগবানের সেবা স্বয়ং করা হয়। সেই জন্য আমরা ভোগের মধ্যে তুলসীপত্র অতি অবশ্যই অর্পণ করব এবং বাবা লোকনাথকে বেলপাতা, সাদা ফুল এবং সমস্ত কিছু দিয়েই ভগবানের মতনই পুজো করা হবে। ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ যোগী এই মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন কচুয়া গ্রামে, 24 পরগনা জেলায়। তো আমাদের এই বাবা লোকনাথ জন্মগ্রহণ করেছিলেন। বাবা ছিলেন ধার্মিক শ্রেষ্ঠ রামলাল। পিতার ইচ্ছা অনুসারে তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। এই কারণে যে বংশে যদি কেউ একজন ব্রহ্মজ্ঞান লাভ করেন তাহলে কিন্তু বংশ উজ্জ্বল হয়। সেই জন্য পিতার কথা অনুযায়ী তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। কারণ যদি বংশে কেউ একজন ব্রহ্মজ্ঞান লাভ করে তাহলে সেই বংশে সদ্গতি এবং বংশের মুখ উজ্জ্বল হয়। তো পিতার কথা অনুসারে ব্রহ্ম জ্ঞান লাভ করার জন্য এবং প্রথম তিন পুত্র মাতার কথা অনুযায়ী কেউই ব্রহ্মজ্ঞান লাভ করতে পারেনি। তো চতুর্থ সন্তান লাস্টে বালক ব্রহ্মজ্ঞান লাভ করেছিলেন। লোকনাথ জন্মাষ্টমীর দিনকেই জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন আসতে পারে, লোকনাথ বাবার ভিডিও করছি, ভগবানের ছবি কেন? বাবা লোকনাথ কিন্তু ভগবানের উপর খুবই ভরসা করতেন এবং খুবই ভালোবাসতেন। সেই জন্য প্রথমেই আমি ভগবানের ছবি দিয়ে হরে কৃষ্ণ দিয়ে শুরু করলাম বাবা লোকনাথের ভিডিও। তো আপনারা সঙ্গে থাকুন। বাবা লোকনাথ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমি লোকনাথ বাবার ভিডিও নিয়ে এসেছি। লোকনাথ বাবার 19শে জ্যৈষ্ঠ তিরোধান দিবস সামনেই আসতে চলেছে। প্রত্যেকটা বাঙালি ঘরে ঘরে লোকনাথ বাবাকে প্রতিষ্ঠা করে ভোগ রান্না করে সুন্দর করে লোকনাথ বাবার পুজো করা হয় এই 19শে জ্যৈষ্ঠ। বাবা লোকনাথ বলেছিলেন, আমাকে যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে যেভাবে আমাকে দিবি আমি সেইভাবেই তোদের প্রসাদ গ্রহণ করব, অন্ন প্রসাদ। লোকনাথ বাবা খুব অল্পতে সন্তুষ্ট। একটু খিচুড়ি, একটু ল্যাবড়া আর একটু পরমান্ন রান্না করে দিলে খুব সন্তুষ্ট। loknath baba মিচড়ি খুব ভালোবাসেন।
এবং মিষ্টির মধ্যে মিচড়ি আর সাদা মিষ্টি, সাদা ফুল লোকনাথ বাবার খুব প্রিয়, রজনীগন্ধা ফুল। লোকনাথ বাবাকে একটা থালার মধ্যে নৈবেদ্য সাজিয়ে এবং তালশাঁস দেবেন অতি অবশ্যই ওর মধ্যে, আর কাঁচা দুধ আর মিচড়ি রাখবেন লোকনাথ বাবার সেবায়। ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, নিষ্ঠা ভরে পুজো করুন। লোকনাথ বাবার কোনো মন্ত্র নেই, জয় বাবা লোকনাথ, এটাই হচ্ছে পরম মন্ত্র, পরম লোকনাথ বাবার এটাই কিন্তু সর্বশ্রেষ্ঠ মন্ত্র। এটাই জপ করুন, এটাই ধ্যান করুন লোকনাথ বাবার সামনে। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। আমি খুব আস্বাদন করে গ্রহণ করব। তো চলুন, লোকনাথ 19শে জ্যৈষ্ঠ লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। বাবা লোকনাথ হচ্ছে শিবের একটি অবতার। শিবকে খুব পুজো করেছিলেন এবং খুবই ভালোবাসতেন, ভক্তি শ্রদ্ধা করতেন, ভগবানকেও তেমনি ভালোবাসতেন। বাবা লোকনাথ ভগবানের পরম ভক্ত। তো এবং বাবা লোকনাথ অল্পতেই খুব খুশি হন এবং মানুষকে উনি ভালোবাসতেন। প্রত্যেকটা মানুষকে বিপদে সময় উদ্ধার করার জন্য একটা ছোট্ট কথা বলে গেছিলেন, তোরা যে কোনো অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আমাকে ডাকবি, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে ডাকিবে, স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এটা বাবা লোকনাথ বলে গিয়েছিলেন। বাবা লোকনাথকে যদি নিষ্ঠা ভরে ডাকা যায়, বাবা কিন্তু তার ইচ্ছা পূরণ করেন। বাবার এই বাণীটা অনেকের ক্ষেত্রেই সত্যি ঘটেছে। লোকনাথ বাবার এই মন্ত্রটি, এই উপদেশটি আমাদের ক্ষেত্রে খুবই কাজে লাগে। আমাদের পথ চলার ক্ষেত্রে আমরা সুন্দরভাবে সাহস করে আমরা পথ চলতে পারি এবং জীবনটাকে খুব সহজ করে নিতে পারি। মন থেকে যদি খুব সহজ করে বাবা লোকনাথকে ডাকা যায় বা ভক্তি ভরে একবার তার নাম করা যায়, খুব সহজে তিনি সামনে এসে তাকে উদ্ধার করেন। আপনাদের সঙ্গে আমি বলে দিই লোকনাথ বাবার তিরোধান দিবসটা কবে, কবে বাবা লোকনাথকে একটু ভোগ রান্না করে দেবেন এবং বাবা লোকনাথ তৃপ্তি ভরে সেই ভোগটা আপনারা নিবেদন করলে সেই অন্নটা গ্রহণ করবেন। তো সেই দিনটা হচ্ছে আমাদের কিন্তু 1431 সাল এবং 19শে জ্যৈষ্ঠ 19 তারিখ, আর এটা হচ্ছে 2024 সাল জুন মাসে 2 তারিখ পড়ছে আমাদের, কিন্তু এটা কিন্তু রবিবার পড়ছে, বারটা রবিবার। তো আমরা কিন্তু এটা একাদশী লেখা রয়েছে, কিন্তু একাদশী আমাদের রবিবারে হবে না। আমি কিন্তু একাদশীর ভিডিও আগেই ছেড়ে দিয়েছি। তো একাদশী আমাদের সোমবারে পড়ছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু রবিবারে লোকনাথ বাবার তিরোধান দিবস, যারা লোকনাথ বাবাকে ভক্তি ভরে ভালোবাসেন, একটু অন্নপ্রসাদ দিতে চান, তারা কিন্তু দিতে পারবেন। তো একাদশীর আগের দিনকে খুব সুন্দর করে আপনারা বাবা লোকনাথকে আপনারা ভক্তি ভরে অন্নপ্রসাদ দিতে পারবেন। চলুন বাবার সম্বন্ধে অল্প বিস্তর কিছু কথা শুনি। বাবার বাল্যকাল। লোকনাথ ব্রহ্মচারী একজন সিদ্ধ পুরুষ, জন্ম 1730, আর উনি দেহ রেখেছেন 1890। হিন্দু ধর্ম অনুসারে লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে অবস্থান করেছিলেন। বাবা লোকনাথের ব্রহ্মচারী আশ্রম নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁও উপজেলায় বারদীতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ তীর্থভূমি। বাঙালি হিন্দুদের কাছে এটি একটি জনপ্রিয় তীর্থস্থান। loknath baba জন্ম হয়েছে কচুয়াতে 31শে আগস্ট 1730 সালে জন্ম। নমস্কার, ভগবান ধাম থেকে আমি আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা বাবা লোকনাথ ব্রহ্মচারী লোকনাথ বাবাকে নিয়ে। তো আমার সঙ্গে একটু কষ্ট করে ধৈর্য ধরে যারা বাবা লোকনাথকে খুবই ভালোবাসেন এবং বাবা লোকনাথের পুজো করেন, কষ্ট করে আমার সঙ্গে লাস্ট অবধি চলুন এবং লাস্ট অবধি আপনারা থাকবেন, তাহলে কিছু জানতে পারবেন লোকনাথ বাবার সম্বন্ধে, কবে জন্ম এবং 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার খেয়ে নিয়ে আমি আজকে ভিডিওটা নিয়ে এসেছি। ভগবান ধামে সকলকে স্বাগত। কেমন আছেন সকলে? ভালো আছেন তো? আমরাও ভগবানের কৃপায় এক প্রকার আছি। তো আমার সঙ্গে লাস্ট অবধি একটু কষ্ট করে চলুন আপনারা, হলে লোকনাথ বাবাকে যারা ভালোবাসেন বা লোকনাথ বাবার সম্বন্ধে কিছু শুনতে চান তাহলে চলুন আমার সঙ্গে। 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবসে বাবা লোকনাথকে একটু স্মরণ করবে। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দে 31শে আগস্ট 25শে শ্রাবণ এবং 1137 বঙ্গাব্দ কলকাতা থেকে কিছু দূরে বর্তমানে উত্তর 24 পরগনা জেলায় কচুয়া গ্রামে বাবা লোকনাথ ব্রহ্মচারীর সম্বন্ধে অল্প বিস্তর জানবো। তো চলুন আমার সঙ্গে। কচুয়া নামে যেটি পরিচিত সেই ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। লোকনাথের জন্মস্থান নিয়ে শিষ্যদের ভেতরে বিতর্ক লেগেই থাকে। নিত্যগোপাল সাহা এই বিষয়ে হাইকোর্টে মামলাও করেন। রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত হয়। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল, মাতা শ্রীমতী কমলা দেবী। তিনি ছিলেন বাবা মায়ের চতুর্থ পুতা। রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়ার আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হতেই ব্রহ্মচারী হওয়ার অনুমতি দেন। পর রামনারায়ণ আচার্য গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়কে লোকনাথের আচার্যরূপে উপনয়ন সংস্কার করিয়ে আধ্যাত্ম জীবনের ভার গ্রহণ করার অনুরোধ জানালেন। আচার্য গাঙ্গুলি ছিলেন পরম নিষ্ঠাবান, সর্বশাস্ত্রে সুপণ্ডিত, গৃহ সন্ন্যাসী তিনি 84 চাগলা গ্রামের নিকট কাগরা নামক গ্রামে বাস করতেন। গ্রামটি কচুয়া নামে পরিচিত ছিল। উপনয়নের জন্য লোকনাথ আচার্য গাঙ্গুলি শিষ্যত্ব লাভ করেন। একই সঙ্গে তার প্রিয় সখা বেণীমাধব চক্রবর্তী ভগবান গাঙ্গুলি শিষ্যত্ব লাভ করেন। এই সময় লোকনাথ ও সখা বেণীমাধবের বয়স ছিল 11 বছর। আচার্য গাঙ্গুলির বয়স তখন 60। পর আচার্য গাঙ্গুলির সাথে দুজন বালক বেদান্ত এবং বিধিমত নৈষ্ঠিক ব্রহ্মচারী হয়ে গৃহস্বাম ত্যাগ করেন। লোকনাথ বাবা ব্রহ্মচারীর বাল্যকাল কিছু অল্প বিস্তর শেয়ার করলাম। এবার লোকনাথ বাবার কিছু সিদ্ধি লাভ বলি। গৃহত্যাগের পর 1148 খ্রিস্টাব্দে আচার্য গাঙ্গুলি তাদের নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে। 51 পীঠের অন্যতম মহাপীঠ কালীঘাট। তৎকালীন কালীঘাট ছিল ঘন জঙ্গলময়। কালীঘাটে আসার পর বাল্য ব্রহ্মচারীদ্বয় আচার্যকে সাধক ভজন শিক্ষা দেওয়ার কথা বলেন। সাধন ভজনের জন্য নিজস্ব স্থানের উদ্দেশ্যে তারা কালীঘাট ত্যাগ করেন। নির্জন স্থানে এসে সিদ্ধদ্বয় কঠোর সংযম পালন করেন এবং দীর্ঘ 30 থেকে 40 বছর নত ব্রহ্ম দিনে অনাহারি থেকে রাতে আহার ধারণ করেন। এরপর একান্তরা ব্রহ্ম একদিন উপবাসের পর দিন আহার, রাত্রি পঞ্চম নবরাত্রি ব্রত পালন করেন। আচার্য গাঙ্গুলি তাদের ধ্যান ও যোগ্য শিক্ষা দেন। এরপর সিদ্ধিলাভের জন্য তারা হিমালয়ের বরফাবৃত এক নির্জন স্থানে উপস্থিত হলেন। 50 বছরের অধিক সময় কঠিন তপস্যার দ্বারা লোকনাথ সমাধির উচ্চতম শিখরে পৌঁছান এবং পরম তত্ত্ব লাভ করেন। তখন তার বয়স 90 বছর। হরে কৃষ্ণ। loknath বাবাকে কি কি সেবা দিতে পারবেন সেই সম্বন্ধে অল্প বিস্তর শেয়ার করি। loknath baba কি কি ভালোবাসতেন? loknath baba নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন। তার পুজোতে বেশি আড়ম্বর তিনি পছন্দ করতেন না। ভোগের ক্ষেত্রে অল্পতেই তিনি সন্তুষ্ট। পোলাও পনির নয়, ভাত ডাল চচ্চড়ি খিচুড়ি লাবড়া চাট সব রকম সবজি সিদ্ধ ভাত বাল্যভোগ তার প্রিয় খাবার ছিল। তবে লোকনাথ বাবাকে আমরা যেমন ভগবানকে যেমন ভালের জিনিস কোনো কিছু রান্না করে দিলে ভগবানের সেবায় সেটা আমরা দিতে পারি না, সেই হিসাব করে loknath baba কিন্তু বলেছিলেন যে কোনো মানুষ যে কোনো অবস্থাতে ভক্তি ভরে আমাকে খিচুড়ি আর একটু চচ্চড়ি লাবড়া চচ্চড়ি যদি রান্না করে দেয়, আমি সেই স্থানে বসেই তার ভোগ গ্রহণ করব। প্রত্যেকটা মানুষের অধিকার আছে আমাকে দেবার, এবং সকলে নিষ্ঠা সহকারে যদি আমাকে ভোগ রান্না করে দেন আমি কিন্তু সেইটা গ্রহণ করব। আপনারা কিন্তু অনেকেই মনে করছেন ভগবানের সেবা দিতে পারছেন না, নিরামিষ গ্রহণ করেন না, বৈষ্ণবদের কথা বলছি না। আপনারা কিন্তু লোকনাথ বাবাকে সকলেই রান্না করে দিতে পারেন খুব সহজে। loknath baba ওটা গ্রহণও করবেন এবং আপনাদের কথাও শুনবেন। লোকনাথ বাবাকে আপনারা যারা যারা ভালোবাসেন অতি অবশ্যই বাড়িতে নিষ্ঠা সহকারে পবিত্রভাবে আপনারা খিচুড়ি, একটু লাবড়া, পায়েস, আপনারা পরমান্ন ভোগ রান্না করে লোকনাথ বাবার সেবাই দেবেন। পারলে 5 রকম মিষ্টি, একটু দই। নিজেরা কিন্তু যতক্ষণ রান্না না করবেন ততক্ষণ নিরামিষ আহার গ্রহণ করবেন। নিরামিষ আহার মানে একদম নির্জলা থাকবেন।
আর যদি নির্জলা থাকতে না পারেন শরবত নিয়ে আপনারা করবেন, যদি তাও না পারেন ফল নিয়ে আপনারা পারলে লোকনাথ বাবার সেবা করবেন অতি অবশ্যই। loknath baba সকলের কাছে বলেছেন যে আমাকে নিষ্ঠা সহকারে রান্না করে দেবে আমি তার প্রসাদ গ্রহণ করব। তো আপনারা চেষ্টা করবেন লোকনাথ বাবাকে নিজের হাতে রান্না করে সেবা দেওয়ার। 5 রকম মিষ্টি, 5 রকম ফল, অবশ্যই কাঁচা দুধ দিয়ে পঞ্চাভিষেক করবেন বাবা লোকনাথকে। আপনাদের যদি মূর্তি না থাকে ফটোর সামনেই, চিত্রপটের সামনেই বোল রেখে আপনারা পঞ্চাভিষেক করবেন। দুধ, দই, ঘি, শক্কর, মধু দিয়ে বাবাকে অতি অবশ্যই পঞ্চাভিষেক করবেন। loknath baba রজনী মালা খুব প্রিয়, সাদা ফুল খুব প্রিয়। লোকনাথ বাবাকে চেষ্টা করবেন সাদা ফুলের মালা পরাতে। বাবাকে তুলসীপত্র অতি অবশ্যই দেবেন না।
এবার লোকনাথ বাবার কিছু উপদেশ বা কিছু বাণী যেগুলো আমাদের প্রত্যেকটা মানবের ক্ষেত্রে কাজে লাগবে, এখনও পর্যন্ত সেইগুলো মেনে চললে আমরা খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। তো চলুন লোকনাথ বাবার কিছু বাণী আমরা শুনি। লোকনাথ বাবার প্রিয় বাণী, loknath baba বলেছিলেন, রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করবে, আমি তোমাদের রক্ষা করব। পরীক্ষা করার জন্য আপনারা এটা করে দেখবেন, loknath baba কিন্তু আপনাদের রক্ষা করবেই করবে। লোকনাথ বাবার উপর ভরসা রেখে একবার পথ চলুন, দেখবেন loknath baba কিন্তু আপনাদের কিন্তু পথে কোনো বাধা হতে দেবে না, বরঞ্চ সামনে পথ চলতে আপনাদের সাহায্য করবে। loknath baba বলেছিলেন, যেমন চাঁদ আর সূর্যের মধ্যে কোনো তুলনা হয় না, তেমন ঠিক আমাকে কারোর সঙ্গে তুলনা করো না। যখন যার হৃদয়ে আসবে সে তখনই আমাকে ভক্তি শ্রদ্ধা করবে। জোর করে কাউকে আমার উপর চাপিয়ে দিও না, ভক্তি শ্রদ্ধা করতে বলো না। যার মনের মধ্যে আমি যখন আসবো সে তখনই নিশ্চয়ই আমাকে ভক্তি শ্রদ্ধা করবে, আমি তখনই তার ডাকে সাড়া দেব। নিঃস্বার্থ এবং উদার সরল লোকেদের চরিত্র অনুশীলন করবি বাবা লোকনাথের কথা, তাতে তোদের মনের ঘোর কেটে যাবে, স্বার্থপরতা কমে যাবে এবং জটিলতা দূর হবে, প্রাণ ও মন সরল হবে, আর দূরতার ইচ্ছাও চলে যাবে। loknath baba বলেছিলেন, সব কামনা বাসনার মূলেই তো সেই পরম প্রভু বসে আছেন ভগবান আমাদের কৃষ্ণ রাধা মাধব। চাওয়া পাওয়া সবই তার খেলা, তিনি ছাড়া বিশ্ব সংসারে দ্বিতীয় বলে কিছু হয় না। কখনো সন্তাপ বিনা, সন্তাপ থেকে রূপ নষ্ট হয়, সন্তাপ থেকে শক্তি নষ্ট হয়, সন্তাপ থেকে জ্ঞান নষ্ট হয়, আর সন্তাপ থেকে ব্যাধি উৎপন্ন হয়। কেউ কোনোদিন তোমাকে সম্পূর্ণরূপে সাহায্য করতে পারবে না, নিজের সাহায্য নিজেকেই করে নিতে হয়। এই একটার কথা মনে রেখো, তুমি নিজেই নিজেই সবচেয়ে বড় বন্ধু। এই কৃষ্ণ লোকনাথ বাবার বাণী। তুমি প্রভু যুগে যুগে আসো এই ভুবনে, কে ধ্বংস করো পুণ্যকে প্রতিষ্ঠার জন্য কলিযুগে আসিয়াছ তুমি। লোকনাথ রূপে করিয়াছ কত লীলা, জীবের কল্যাণে দেখাইছ সত্যের পথ, চলতে বলেছ তাতে ভক্তের বোঝা তুমি বইয়াছ নিজ কাঁধে। জয় জয় লোকনাথ জগতেরও চরণে নাও প্রণাম হাজার কোটি, তোমার চরণে নাও প্রণাম হাজার কোটি। জয় বাবা। যে কাজের দ্বারা তুমি নিজে তাপগ্রস্ত হও তাই পাপ কাজ। অহংকার চলে গেলে নিজের মনই নিজের গুরু হয়, বুদ্ধি জাগ্রত হয়, সৎ ও অসৎ বিচার আসে।
লোকনাথ বাবার বাণী। loknath baba বলেছেন, তোরা আমার চরণ ধরিস না, তোরা আমার আচরণ ধর। কঠিন সময়ে তোমাকেও কেউ বিশ্বাস করুক বা নাই করুক, তুমি একজনের উপর বিশ্বাস রেখো, তিনি হলেন ভগবান, ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধব, হে গোবিন্দ। লোকনাথ বলেছেন, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, যে সন্তান মায়ের আদেশ পালন করে ভগবানও তার মঙ্গল কামনা করে, ভগবানও তার সব সময় সদাই তাকে সাহায্য করে, সঙ্গে থাকে। লোকনাথের প্রণাম মন্ত্র: নম ব্রহ্মবিদ্যা স্বরূপায় সর্বশক্তি স্বরূপিণে লোকানুগ্রহ কারায় লোকনাথায় নমো নমঃ। loknath baba বলেছেন, দুধ দই ঘি মাখন সব এক জায়গা থেকে সৃষ্টি হলেও মূল্য সকলের আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল নির্ধারণ করে। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করে চলা বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্টি বায়ু বা প্রাণী নিজ নিজ স্থানে স্বর্ণময়, স্বমহিমায় স্বহিমায়িত হয়ে আছে, জানবি। এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করে চলা যায় বা ছোট ভাবা যায়। প্রতিটি জীবই এই বিরাট সৃষ্টির মধ্যে এমন কিছু নেই যাকে উপেক্ষা করে চলা যায় বা ছোট ভাবা যায়। প্রতিটি সৃষ্ট বস্তুই বা প্রাণী নিজ নিজ স্থানে স্বহিমায় এবং স্বহিমায়িত হয়ে আছে, এটাই জানবি। স্বমহিমায়। লোকনাথ বাবার অমৃতবাণী: দীন ও দরিদ্র অসহায় মানুষের হাতে কখনো যা দিবি তা আমিই পাবো, আমিই গ্রহণ করব। সুগতির গতি তুমি সোহে লোকনাথ, অনাথের নাথ তুমি বাবা লোকনাথ। ভক্তি ভরে একবার নিষ্ঠা নিলে এই নাম, পূর্বে তোমার আছো যত মনস্কাম। আমি কাহাকে বা বাকি কাউকে বা মারি, আবার কাউকে বা কোলে তুলিয়া লই, কিন্তু কাহারও উপর আমার কোনো ক্রোধ নাই। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। ওং যোগীন্দ্রায় নম তম্ভং ত্যাগীশ্বরায় বো নমো নমঃ। ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বাড়ি দি চন্দ্রং নন্দন কাননেশ্বরহং হরিম। নমামি তিলোকে নাথায় লোকনাথায় কল্পতরুম। ওং নমো শিবায় শান্তায় কারণ তয়নে হে তবে নিবেদয়ামি চাং তাং নং গতিস্তং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকাল দর্শনে নমস্তে শিবরূপায় ব্রহ্মতনে নমো নমো। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ।
ওং শান্তি শান্তি, ওং শান্তি, ওং শান্তি। সকালবেলা উঠে আপনারা গঙ্গা স্নান করুন নদীতে বা বাড়িতে স্নান করে শুদ্ধ আচরণ বাবা লোকনাথের জন্য কিছু রান্না করুন এবং বাবা লোকনাথকে সেবা দিন। ফল এবং মিষ্টি, দই, কাঁচা দুধ, তালশাঁস, কালো বাবা লোকনাথের প্রিয় জিনিসটা হচ্ছে সাদা সাদা মিষ্টি দেবেন ভোগে, মিছরি দেবেন। বাবা লোকনাথের এগুলো খুব প্রিয়। সাদা ফুল দিয়ে পুজো বাবা লোকনাথকে। বাবা লোকনাথ অল্পতেই খুব সন্তুষ্ট। আপনি মনে ভক্তি ভরে নিষ্ঠা সহকারে পুজো করলে বাবা লোকনাথ খুব সন্তুষ্ট হবে। বাবা লোকনাথকে সেবা করবেন। তো এইভাবে আপনারা বাবা লোকনাথের পুজোটা করবেন। সন্ধেবেলা ধ্যান মন্ত্র, জপ মন্ত্র এবং উপদেশ বলি আপনারা পাঠ করবেন এবং গীতা বই অতি অবশ্যই পাঠ করবেন। বাবা লোকনাথ ভগবানকে খুবই ভালোবাসে, এই জন্য গীতা বই পাঠ করবেন। মাটির ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, অতি অবশ্যই কর্পূরদানি সমস্ত কিছু দিয়ে বাবা লোকনাথকে আরতি। এইভাবে বাবা লোকনাথকে অন্ন রান্না করে আপনারা তৃপ্ত পান এবং বাবা লোকনাথের আশীর্বাদ গ্রহণ করবেন। তো সকলে ভালো থাকবেন। মন্ত্রটা মুখেও বলে দিলাম এবং এখানে স্ক্রিনেও দিয়ে দিলাম। যদি আমার মুখে বলাটা ভুল হয়ে থাকে, আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটা পড়ে নেবেন। ও নিষ্ঠা সহকারে, শ্রদ্ধা সহকারে, ভক্তি সহকারে বাবা লোকনাথ আপনারা পুজো করবেন, অন্নভোগ রান্না করে দেবেন। থেকে বড় কথা, অন্নভোগ মত্ম রান্না করে আপনারা বাবা লোকনাথকে সেবা দেবেন, এটাই সব থেকে বড় কথা। সকলে ভালো থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসব। নমস্কার।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hey Govind, Hey Gopal, Hey Murari. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hey Govind, Hey Gopal, Hey Murari, Murari, Murari.